এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজ তো ভাবলো না কেউ মাতালেরই কথা। এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজ তো ভাবলো না কেউ মাতালেরই কথা। কে লিখেছে দেয়ালে মা ছাড়ো গোপনে, কে লিখেছে দেয়ালে মা ছাড়ো গোপনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে। শালা মদ রেশনে পাবো না। এই গণেশ, এই টোটোগুলো লাগিয়ে দে তো রাস্তায়, শালা মদ কে না যায় আমি দেখবো।
আরে ঢাল।
ঢাল শালা, খালি ঢাল ঢাল।
আরে দিল কে বদলে সনম, আরে দিল দে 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 চুকে, আরে দে দে চুকে দে চুকে, তেরা দিল দে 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 চুকে।
আহ আচ্ছা, এই শালা চটে, তুই শালা আমির খান হলি কবে থেকে?
আবার রে বন্ধু, আজকাল কেন গান করছিস তুই জানিস?
এই গণেশের তুই মদ দিনিস?
না, ওর মত দিইনি,
এই গণেশ এক প্যাক খাবি?
আমি মনের দুঃখে ওর মত দিইনি।
গণেশ তোর ব্লুটুথটা আমি কিন্তু নিয়ে নেবো, নে শ্রীদেবীর গান শুনবো।
কি বলিস শোন, আরে শুনবি তো, আমার দশ কিলো ছাগল ছিল, সে পঁচিশ লিটার দুধ দিত, সে মরে গেছে, ওই জন্য মনের দুঃখে মদ খাচ্ছি, গণেশকে দিইনি।
দশ দশ কিলো ছাগল পেটে পঁচিশ কিলো দুধ, শালা অবাস্তব কথা।
হ্যাঁ
মাইরি ভাই, তোর কোটা রেখে আমি একটা কথা বলি, যেন হাম বড় ভাবিনি।
কি বল? না না,
আমার মা মুরগি পুষেছিল জানি, তেরোটা মুরগির বারোটা কোটা সে খেয়ে নেছে।
হ্যাঁ
একটা মোরগ ছিল এত বড় ডিম পাড়ত, আমরা তিন ভাই বয়ে নিয়ে আসতো।
ইয়ে শালা বিশাল হাম বড়,
কেন আমি এটা কি হাম বড় বলবো বল?
এই মোরা কোনোদিন ডিম পারে না।
এই মোরগ ডিম পারে না, তাহলে ভাব হাম বড়।
তা কি বলি শোন, তোর কোথায় কোথায় আমার একটা কথা উঠে গেল।
বল বল।
হ্যাঁ, আমার বাবার কাজে একটা হচ্ছে মাছ নিয়েছিলাম, কি বলে শুনবি তো, ওই যে ওই কই মাছ, হ্যাঁ এত বড়, ওই যে গোটা গ্রাম খেয়েছে, তবু হাফ বেশি হয়ে গেছে।
হ্যাঁ শালা হাম বড় দিচ্ছিস, আবার কোটা জোড়াচ্ছে। হ্যাঁ
এই গণেশ আছে বলে ওই জন্য।
এই তাহলে আমি একটা গল্প বলি, তুই যেন হাম বড় বলে দিস.
বল।
আমি একদিন চব্বিশ পরগনা গানে যাবো জানিস, কুমড়োহাটি দাঁড়িয়ে আছি, খবর হচ্ছে কোনো ভেসেল নেই।
আচ্ছা, আহ তারপর?
বিরাট চিন্তায় পড়েছি, ইয়াকু হাসান তিরিশ হাজার টাকা ফাইন করবে।
হ্যাঁ তারপর?
হঠাৎ দেখি একটা তেলো কাংড়ার খোলা ভেসে আসতেছে, আমি বসে ডায়মন্ড নদী পার হয়ে গেল।
তুই নদী পার হয়ে গেছিস।
ওই তেলো কামড়ার খোলায়।
তোর কথা শুনে আমার নেশা চটে গেছে, মদ ঢাল।
শালা বেইমান কোটাকার।
গণেশও আছে, মদ খাবে।
এই গণেশ, তুই কিছু বলবি ভাই?
ভাই ঢাল, আমাদের টোটোওয়ালা চলে এলে আমি পাবো নি আর।
খাবি এক পাক খাবি? শালা মদ কিনে খেতে পারিনি, আমাদের পেছনে লাইন দিচ্ছিস।
বন্ধু বন্ধু রে গেলি কোথায় রে বন্ধু? এ বন্ধু, পৃথিবী হারিয়ে গেছে খাটের নিচে, গোলালুগুলো সব ইঁদুরে খাচ্ছে।
এইটা খাট।
পৃথিবী হারিয়ে গেছে খাটের নিচে, গোলালুগুলো সব ইঁদুরে খাচ্ছে। এমন জ্বালায়া প্রাণে সহে না, দুটো বইয়ের জ্বালায় ঘরে টিকতে পারি না। হে ভগবান দেখা দাও না আমার, দেখা দাও না আমার, দেখা দাও। হে ভগবান দেখা দাও না আমার, দেখা দাও না আমার, দেখা দাও।
এ ভগবান ভগবান থাকলে গণেশ ঠাকুর কি আমাদের কাছে শুয়ে থাকে?
শালা সব কটা মদ ঘরে এক জায়গা হয়েছি, আমার সংসার অশান্তি লাগিয়ে সব কটা মদ ঘরে এক জায়গা হয়েছি।
হ্যাঁ বল। ওই জন্য আমরা তো বলতেছি যত মাতাল রাস্তায় এবার আন্দোলন।
এ বন্ধু, এই তোর আন্দোলন লাগতে কি বলিস এবার উঠা।
কে আবুল আউল আউল আউল।
হ্যাঁ আবুল এবার উঠা, হ্যাঁ আবুল উঠা উঠা, এ উঠা, এ বন্ধু উঠা। শালা কত খেয়েছি রে, কত খেয়েছি, দাঁড়াতে পারিনি, কত খেয়েছি।
আমি মদ খাইনি।
এ বন্ধু কি বলিস শোন,
এই দাঁড়া, একটা খাই, তারপর তোর সঙ্গে কথা বলতে।
তা নে খেয়ে নে, খেয়ে নে
এই শালারা এসে আমার মদ খাওয়াটা ডিস্টার্ব করে দিয়েছে।
দিয়ে,
হ্যাঁ আমি এক প্যাক খাই। হ্যাঁ
হ্যাঁ খা। এই এ পাড়া এ পাড়া এ পাড়া। এ বন্ধু কি বলিস শোন, বন্ধু কি বলিস শোন।
এই বন্ধু বোতলটা ধর, একটু চাট খাই, চাট খাই।
হ্যাঁ বোতল, হ্যাঁ চা, এ চা কোথায় তো জুতো তো।
শালা চিপসের প্যাকেটটা দুজনে খেয়ে নেছো শালা শালা।
এ কি বলিস শোন বন্ধু, এ বল, এই
আচ্ছা আমি জুতোটা পরে নি। হ্যাঁ আমি জুতোটা
ওরা খেয়েছে।
এ তা আমার পা ঢুকাচ্ছি কেন?
আমি তোর পায়ে ঢোকাবো কেন?
দেরি করনি বন্ধু, পরে নে, পরে নে, কি বলিস শোন, পরে নে, হ্যাঁ পরে নে।
আমি জুতো
এই এটা কি হলো?
ওই শালা ঠেলে দিয়েছে, শালা বেইমান কোথাকার।
আই ছেলে দিচ্ছি, এটা দেখেছি।
হ্যাঁ
ওঠ, ভালো করে ওঠ।
আমি জুতোটা পায়ে দিই শালা।
দে
এ বন্ধু কি বলিস শোন,
হ্যাঁ বল।
তুই এদিকে আয়।
এই দুটো বিয়ে কি আর কেউ করে নে?
মানুষ করে না।
আমি তোর বাবার করে বলছি বন্ধু, আমার বউ আছে, ফের তুই আমার জোর করে বিয়ে দিয়েছি।
আরে ভাই ওটা আমার মামাতো বোন ছিল।
হ্যাঁ ওই মামা তো মনে এখন জ্বালাচ্ছে।
মায়ের ভাই ও খুব বিপদে পড়েছিল বলে।
এ বন্ধু এই কি বলিস শোন, এই দুটো বিয়ে কি আর কেউ করে নে?
এই কি করেছে সে? কেন মানুষ করে না?
এই ও পাড়ার ভগবান শিকারী,
তার তো বিয়ে এক কাঁড়ি।
তা তার চলতে কি করে?
তার তো ভালো চলতেছে, তার তো বিয়ে করে করে তিন চার লাখ টাকা দে না।
এই ওপাড়া সোনা, তাহলে তার যদি চলে আমার চলবে না বন্ধু?
এই বাপন বাপন, হ্যাঁ বাপন করবে বলেছে।
হ্যাঁ বাপন। এ বন্ধু কি বলি শোন, দুটো এই কি বলি শোন, দুটো বইয়ের জ্বালা আমি ঘরে টিকতে পারিনি, কিভাবে সংসারে শান্তিটা ফিরাবে সেই কথাটা বলে দে।
শালা বললে হবে না, বলে যে বাপন কর। কি হয়েছে?
সংসারে কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা বল।
এই শালারা ফ্রি পয়সায় মদ খাই বলে দাঁড়িয়ে আছে।
এই কি বল, আমি ফি পয়সায় মদ খাই,
ওই শালা বেরো এখান থেকে, এই শালা বেরো, বেরো শালা।
তুই এক টাকা দিচ্ছিস, তুই মদ খাচ্ছিস,
ভাই যা,
শালা পঞ্চাশ টাকা দিয়ে গায়ে গায়ে শালা বেরো
আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, ও এক টাকাও দেয়নি, ও মদ খাচ্ছে।
ভাই যা, যা ভাই যা,
শালা, মোটে না তোর দেওয়া যাবে না।
এই আয় আয় আয়, না এই মদ দিবি নি, না মদ দিবি নি, এই চ।
আয় আমি দিচ্ছি একটুখানি, তুই আমার খাইছিলি একটুখানি খা। আচ্ছা শালা শালা বেঈমান কোথাকার।
বেরো বেরো শালা বেরো, শালা সব মদ খোর। এ বন্ধু এই শোন, হ্যাঁ বন্ধু এ পাড়ায়,
বন্ধু আমি তো দুটো বিয়ে দিয়েছি, আমি তো ভুল করেছি তো, আমি সংশোধন করব।
হ্যাঁ বিয়ে দিয়েছি, হ্যাঁ কি সংশোধন করবি সেটা বল আগে।
কিন্তু ওরা যে মাতাল লোক বুঝতে পারে, আমাকে বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি যাচ্ছি, তুমি দেখো আমি কি মাতাল, আমি টলি না।
না না না, তুই মাথা তুই মদ খাইনি।
হ্যাঁ
হ্যাঁ শালা ঘষে ঘষে আসে, মদ তুই খাইনি, তোকে মদ খেয়েছে। এ বন্ধু বন্ধু তাড়াতাড়ি বন্ধু তাড়াতাড়ি। এ বন্ধু কি বলি শোন, সংসার কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা তুই আমার বলে দে।
বোতলটা দাও, তারপর কথা বলো।
হ্যাঁ নে বল।
হাতে লাগেছে, লাগুক।
হ্যাঁ কি আছে তাড়ি বল না।
বন্ধু
হ্যাঁ হ্যাঁ
দুটো বিয়ে করেছে আমার কোথায়, তুমি একবার ভোটে দাঁড়াও।
হ্যাঁ, আমি ভোটে দাঁড়াবো?
হ্যাঁ আমার সব ঠিক আছে।
তোর মাথা ঠিক আছে? দুটো বিয়ে করেছি, গ্রামের লোক আমার চোখে দেখতে পারে না, আবার আমি ভোটে দাঁড়ালে আমার থেকে লোক ভোট দিবে?
একশো টাকা ভোট দেবো কেন রে?
তা কার দেখে দিবে?
চিহ্ন দেখে দেবে।
চিহ্ন দেখে ভোট দিবে?
হ্যাঁ চিহ্ন আছে।
তা চিহ্নটা কি? কি চিহ্নটা কি?
হ্যাঁ মট করে হলেও আমি বেফালতু কথা বলি না।
না না না, চিহ্নটা কি বলিনি?
হ্যাঁ চিহ্ন I know.
বাংলার বোতল?
হ্যাঁ বন্ধু, প্যাট প্যাট হলে মত, মরলে মত, বাৎসরিক কাজ করলে মত, সাহায্য করলে মত, আনন্দ করলে মত।
তোর কি মাথা ঠিক আছে? এই এই বোতল চিহ্নে লোক ভোট দিবে? হ্যাঁ হ্যাঁ, হলে মদ, মরলে মদ, হ্যাঁ মদ, হ্যাঁ হ্যাঁ, এটা তুই ঠিক বলেছি।
তাহলে মদ ফেমাস, যে মদ খায় সে আমাদের ভোট দেবে, দেবে না?
হ্যাঁ মদ এখন ফেমাস। হ্যাঁ এ বন্ধু তাহলে তাহলে এই মদ চিনে দাঁড়াবো।
একবার তুমি জিতে গেলে, যদি তুমি প্রধান হও, তোমার দুটো বউ পুরো পা দুটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই জুতো পরে আমি হাঁটতে পারবো?
মেয়ে কি কথা শুনবে না?
হ্যাঁ,
মেয়ের মা কথা শুনবে, একটা মারে
তুই কি আমার মারবি নাকি?
না, আমি বোঝাচ্ছি।
এ বন্ধু কি বলি শোন, তাহলে আমার চিহ্ন বোতল, তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন এই বাংলার বোতল।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, একটু ক্যানভাস করো, ক্যানভাস।
কেন ভাজার করতে পার বন্ধু কি বলি শোন, তা বল।
আরে ওইরকম ভাবে ক্যানভাস করো। নমস্কার বন্ধুগণ, এবছর আপনাদের সামনে এই অটম এসেছে।
নমস্কার বন্ধুগণ, এবছর আপনাদের সামনে এই অধম এসেছে, যে রাস্তায় ইট আছে।
যে রাস্তায় ইট আছে থাকবে না মোটে, আর যার ঘরে খাওয়া হচ্ছে সে গিয়ে গোলায় দড়ি দে।
হ্যাঁ বন্ধু কি বলি শোন, তাহলে মানুষ দেখলো আমার চিহ্ন বোতল, কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল, প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের বোতল।
হ্যাঁ বটল।
সতীন সতীন সাঁতরা গাছি, সতীন মরলে তুলসী তলায় দেবো বাতি। মাগো আমি কি সাথে বলতেছি, হঠাৎ করে এক সপ্তাহ আগে কি মেলামেশা, কি ওঠা বসা, মদ্য কি যে তেল পোড়া মারলো, এদিকটা ঘুরে ওদিক চলে গেল।
ও বৌদি তুমি কাঁদছো কেন?
তা কাঁদবনি তা কি করবো? তোর দাদা, তোর দাদা উঠতে মারতেছে বসতে মারতেছে, আমি কাঁদবনি কি করবো বল ভাই, তুই বল।
তুমি তাহলে ভোটে দাঁড়াও।
কিসে দাঁড়াবো, কিসে
এই গ্লাস চিনে বসে দাঁড়াও।
আমি এই ক্লাস চিনে দাঁড়াবো? এই দা, তুই যদি গ্লাস ছিল আমার দাঁড় করে দিয়ে গেলি, আর শুনলুম মদ নাকি ভোটে দাঁড়িয়েছে, তা আমি কিসে কামতে আছি? আমার দাদা যখন দাঁড় করে দিয়ে যাচ্ছে আমিও দাঁড়াবো মা, আমিও দাঁড়াবো। তোমরা শুধু আমার চিহ্নটা দেখে রাখো, আমার চিহ্ন হচ্ছে গ্লাস। মা গো, তোমাদের যত বিপদ আপদ হবে সব আমার কাছে বলবে, আর আমি তোমাদের সব দেখভাল করবো। যাদের পাকা বাড়ি রয়েছে কিভাবে ভেঙে ছিটে বেড়া করতে হয় সেসব দায়িত্ব সব আমার। যাদের যাদের বাড়িতে ছিটে বেড়া কারেন্ট নেই, তাদের তাদের কারেন্ট রেটিং নেই, তাদের তাদের কেটে কিভাবে হাতে হারকিন ধরে দিতে হয় সেসব সব দায়িত্ব আমার। আমার চিহ্ন হচ্ছে গ্লাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? সব দিক থেকে আমরা পারদর্শী। তাহলে ভাতারের জ্বালা আমরা সহ্য করব কেন? দুটো বিয়ে কি কেউ করেনি? করেছে। তা বলে যুক্তি করেছে বড় সতীন আর আমার ভাতার যুক্তি করেছে আমার তাড়ানোর জন্য। আমার ভাতার দাঁড়িয়েছে ভোটে, চিহ্ন হলো মালের বোতল। মালের বোতলে দাঁড়িয়েছে আমাকে তাড়ানোর জন্য, যদি যেতে আমার তাড়িয়ে দেবে। আর আমার বড় সতীন সেও ভোটে দাঁড়িয়েছে, সে নিয়েছে গেলাস চিহ্ন। প্রচারে গেছে কোচে মাইতি, প্রচার করতেছে কোচা মাইতি গেলাস চিহ্ন। ওরা যদি ভোটে দাঁড়াতে পারে তা আমি কি কমতি আছি? আমিও ভোটে দাঁড়াবো। তা আমার চিহ্ন কি নিলে হয়? আমি যে চিহ্ন নেব সেই চিহ্নে যেন আমি জিততে পারি। আপনারা বলুন আমার চিহ্ন কি থাকবে? কি থাকবে চিহ্ন? আলু ভাজা, পাঁপড় ভাজা, টেংরি। আমার চিহ্ন হলো টেংরি। আমার স্বামী দাঁড়িয়েছে মালের বোতল চিনল, বড় সতীন দাঁড়িয়েছে গেলাস চিনল, মালের বোতলটা নেবে গেলাসে ঢালবে, আমার কাছে চলে আসবে, মালটা খাবে টেংরিটা খাবে, সকাল সকাল ভোটটা দিয়ে দেবে। আমি কথা দিলাম, আমি যদি প্রধান হই, আমি কথা দিচ্ছি, যে সমস্ত জায়গায় অলি গলি ইট বিছানা আছে আপনারা সবাই তুলে নিয়ে বাড়ি চলে যাবে। ওই রাস্তা আমি এমন করে দেব জীবনে কেউ খালি পায়ে হাঁটতে পারবে না। আমি যদি প্রধান হই, ভাতার কিভাবে জব্দ করতে হয় তোমাদের আমি শিখিয়ে দেব।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোর দিন ভোর দিন বোতল চিহ্নে ভোট দিন।
রে কালকে তো এই কেন রে? হ্যাঁ, যখন যেরম চাইছি তখন সেরাম দিচ্ছি, এখন তুই এই গ্লাস চিহ্ন না বলে তুই বোতল চিহ্নে ভোট দিন করতেছি।
এই ভাই, এই প্রচার কর, প্রচার কর।
ও বৌদি, তোমার গ্লাস চিহ্নে প্রচার করতে হবে তো।
হ্যাঁ বল।
হ্যাঁ,
ভোর দিন ভোর দিন গ্লাস চিহ্নে ভোট দিন।
এই তোর মাথাটা খারাপ হয়েছে।
বোতল চিহ্নে ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন,
হ্যাঁ ঠিক বলেছে, এই ঠিক
ওটা ঠিক বলেছে।
কৃষ্ণ হয়ে মাধব, কালকে তো জ্যান্ত গেড়ে দেবো।
বলেছে।
Silent silent.
হ্যাঁ
তোর তো বলা ছিল যে আমার প্রচারটা করবি,
হ্যাঁ,
হ্যাঁ,
এ শালা সে ভুড়কল নিয়ে এসেছি কেন?
ও প্রচার করবো বলে ওই জন্য নিয়েছি।
এইটা বল, ভোট দিন ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
ও দাঁড়া, আমার বলতা দে।
বল,
ভোর দিন ভোর দিন টেংরি চিহ্নে ভোট দিন,
ভোট দিন ভোট দিন।
ছোট সতীনের মুখে মুতে দিন, মুতে দিন। কি রে কিরাম দিলুম, কিরাম দিলুম, বল বল।
এই ভাই, এই প্রচার কর, প্রচার কর।
ভোর দিন ভোর দিন বোতল চিহ্নে ভোট।
এই যা যা যা, এ বাবা তার আলটারে, এ বাবা তার আলটারের মধ্যে হাত ঢুকিয়ে
কেন রে পাঁচশো হাজার যখন সালাম চাইছি তখন সালাম দিয়েছি।
ওটা গণনা আরম্ভ হবে, শুধু গণনার অপেক্ষায় আমি আছি।
হ্যাঁ
কি দেখাচ্ছ তুমি?
থাম, বাকি আছে ঘোষণা।
থামো, মালের গণনা আরম্ভ।
নমস্কার। আপনারা অধীর আগ্রহে যে আশা শুনবার জন্য এত আশা আকাঙ্ক্ষা, একই বাড়িতে তিন তিনটি প্রতিদ্বন্দ্বী প্রার্থী দাঁড়িয়েছেন, কে জিতবে কে জিতবে কে জিতবে?
আহা
বোতল দিয়ে দিবে।
এতক্ষণ পরে ঘোষণা হচ্ছে, ফার্স্ট রাউন্ডের গণনা হলো, রাহুল হালদার যিনি বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন উনি এখন পাঁচশো ভোটে এগিয়ে আছে।
मुझको को थोड़ा रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, मुझको थोड़ा के रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, अंदर रजनी আমি খাবো মা। বোতল ডানে বোতল ডানে বোতল ডানে বোতল ডানে বোতল ডানে
বোতল এই বোতল দিতে গেছে বল।
এই বোতল জিতে গেছে, এই বোতল জিতে গেছে।
এই থাম, ঘোষণা বাকি আছে।
এই মোটা প্রচার কর,
এ কত কান্তি খেয়েছে, এখনো গণনা বাকি আছে।
জিতে গেছে,
থাম, হবে প্রথম রাউন্ড, এবার
এই প্রচার কর,
বোতল চিহ্ন
দ্বিতীয় রাউন্ড হবে।
হ্যাঁ
জিতে গেছে।
দ্বিতীয় রাউন্ডে এখন কে জিতেছে দেখা যাক, তারপরে আমার লাস্ট রাউন্ড আছে।
ঘোষণা বাকি আছে, থাম।
বোতল জিতবে।
হ্যাঁ, তৃতীয় রাউন্ডে ঘোষণা করুন।
রেশন দোকানে মাল দিবে।
নমস্কার। দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় ঘোষণা,
হ্যাঁ
যিনি রাহুল হালদারের বড় স্ত্রী, রাহুল হালদার এবং রাহুল হালদারের ছোট স্ত্রীর পক্ষে দাঁড়িয়ে বিরোধী পক্ষের পার্টি, এখন যে গণনা হয়েছে সেই গণনার ফল বলা ঘোষণা হতে চলেছে যে উনি রাহুল হালদারের থেকে তিনশো ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তেঙ্গে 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 হিট করে দেবো একদম,
যা, তার তার ফুসফুসি ডাউন করে দিয়ে যা, তার ফুসফুসি ডাউন করে দিয়ে।
তোর
পিণ্ড ঘেটে দেবো একদম।
এই গ্লাস জিতে গেছে, এই গ্লাস জিতে গেছে,
হ্যাঁ ওটা এই ওইটা ঘোষণা কর।
কে জিতেছে?
এই গ্লাস জিতে গেছে,
নমস্কার।
হ্যাঁ, লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড।
এই গ্লাস জিতে গেছে,
এতদিনে মানুষে অধীর আগ্রহে আনন্দ করবার জন্য রেডি হয়ে আছেন, কে জিতবে কে জিতবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
টেং গেলাস আর বোতলকে পরাজিত করে তাদেরকে মুড়ে মাড়ে গাড্ডায় ঢুকিয়ে দিয়ে টেংরি চিহ্নে এগিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবার থেকে লিড করে প্রধান সিটে দখল করেছে, হাজার ভোটে জয়যুক্ত করেছেন।
হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো।
এই ছোট বৌদি জিতে গেছে, এই ছোট বৌদি প্রধান হবে।
কে আর বোতল?
এই চাকরি জিতে গেছে। না বোতল আর খাবুনি, আমার ছোট বৌদি জিতে গেছে।
তা গেলাস নিবি নি কোনোদিন?
না নুবুনি, এবার বাড়িতে মদ খাবো।
কেন?
ও ছোট বৌদি তুমি প্রধান।
বল, আমি প্রধান, বল।
হ্যাঁ আমি কি বলি শোনো, আমার ঘরে দু কিলো টেংরি পাঠিয়ে দিও,
হুম, আমি তোর এক কুইন্টাল টেংরি পাঠিয়ে দেবো।
তাহলে ছ মাস ধরে বসে খাবো।
আচ্ছা, তুই হেঁটে হেঁটে যা।
না হেঁটে যাবনি, মানসিক আছে।
কেন যাবি নি?
কিসে?
কি কিসে কি মানসিক?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
হ্যাঁ শালা, হ্যাঁ
ও ছোট বৌদি আমি চলে যাচ্ছি।
হেঁটে হেঁটে যা।
না হেঁটে যাবনি, মানসিক আছে।
কেন? কি মানসিক?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো, আর বাংলা খাবো নি।
বাংলা খাবি নি?
না বিয়ার বিয়ার আর টেংরি খাবো।
তোর জন্য বিহার। হ্যাঁ, হেঁটে যা।
না হেঁটে যাবনি,
কেন?
বেরো শালা,
মানসিক আছে তো, পথ ঘষে ঘষে যাওয়ার মানসিক।
কি মানসিক?
বেরো শালা, হ্যাঁ বেরো।
ওই যাচ্ছি, ওই না না আর বাংলা খাবো নি।
মাল খাবি নি, বাংলা খাবি নি, কি খাবি?
আর ছোট বৌদি বলেছে বিয়ার দেবে, বিয়ার খাবো আর টেংরি খাবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যা,
ও ছোট বৌদি আর চলে যাচ্ছি।
হ্যাঁ, হেঁটে যা।
হেঁটে হেঁটে যা।
না হেঁটে যাবো নি,
কেন?
কেন?
আর মানসিক আছে।
কি?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
হ্যাঁ
এই দেখ শ্মশানের কাঠ পাটার জন্য।
এই গণেশ, এই তোকে প্রচার জন্য প্রচারের জন্য নিয়েছিলুম, চ পালাই চ।
এই তুই হেঁটে যা, গণেশ হেঁটে যাচ্ছে।
এই গণেশ, তুই কম মদ খেয়েছিস, তুই ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছিস।
প্লিজ, এই প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দে প্লিজ, আমি আর ভোটে দাঁড়াবো না প্লিজ প্লিজ ছোট বউ প্লিজ।
দেখো সবে তো পুলিশ এসেছে, আমি এখন প্রধান, এমএলএ এমপি আমার হাতে, আমি যা বলবো আমার স্বামী তাই শুনবে।
হ্যাঁ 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 বলো।
আমি কি বলি শোনো, আজ থেকে তুমি আমার কথা শুনবে, আমি যেটা বলবো সেটা তুমি করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজ থেকে বেশি বেশি দিন তুমি আমার কাছে শোবে।
হ্যাঁ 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 ঠিক বলেছে।
হ্যাঁ ঠিক বলেছে। তোর একা চলে জানিস?
হ্যাঁ ঠিক বলে,
তা তোর কথা কম হচ্ছে কেন?
হুম, কিসে কম হবে না কিসে? ভোটে হেরে গেছি বলে কি ভাতারের ভাগ ছেড়ে দেবো?
হ্যাঁ
ভাতারের ভাগ ছেড়ে দেবো? সপ্তাহে সাত দিন, তিন দিন তোর কাছে থাকবে, তিন দিন আমার কাছে থাকবে। যেদিন একদিন বাকি থাকবে কালীঘাটে গিয়ে মন্দিরে পূজা দেবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা হবে।
প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার মারিস না প্লিজ।
এই পুলিশের বাচ্চা, ও তোর মারলো কেন?
কি আছে? ও প্রধানও মারতে পারে, কি করবি তুই?
প্রধানের নিকুচি মেরেছে। ও যদি মারতো না মারতো না, আমি তো হাত ধরে দেবো।
কি করবি? ও বাবা ও বাবা ঘুরিয়ে দিয়েছে, ও বাবা হাত ঘুরিয়ে দিয়েছে। ও
তা ও যদি হাত মুচড়ে দিতে পারে তা আমি কি ঠিক রাখতে পারবো?
হ্যাঁ তুই কি করবি? কি করবি কি?
আমিও মুচড়ে দেব।
ও বাবা ও বাবা আর একটা হাত ঘুরিয়ে দে।
হ্যাঁ রে সতীনে কি করেছি কি?
ঠিক করেছি, সব সব অচল করে দেবো।
তুই যদি হাত ধরে মুড়ে দিতে পারিস আর আমি ওর ঘাট ধরে ঘুরিয়ে দেবো।
ও বাবা মরে যাবো মরে যাবো রে। হ্যাঁ এই লাইনটা দুজনে ধরে রাখ, ঠিক আছে। প্লিজ ছোট বউ প্লিজ তুই আমার ক্ষমা করে দে প্লিজ। এই ছোট বউ একটা কথা বলবো, এই কদিন ভোটের প্রচার করে গা হাত খুব ব্যথা, বুঝতে পেরেছি?
বলো,
একটু মেসেজ করে দে না রে প্লিজ ছোট বউ প্লিজ, তুই আমার ক্ষমা করে দে প্লিজ, একটু মেসেজ করে দে প্লিজ প্লিজ।
এইভাবে ভালোবাসবে।
হ্যাঁ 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 সত্যি ছোট বউ এত ভালোবাসে। এই এটা কি
ও তো তেল মালিশ করে দিচ্ছে।
নারকেল তেল? ঠান্ডা লেগে মারি বলে লেগেছি।
ও তোর পিজি হসপিটালে ভর্তি করবে, বুঝতে পেরেছি।
না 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 ছোট বউ সত্যি আমার খুব ভালোবাসে সত্যি।
হ্যাঁ
আবার চুম খাচ্ছ কি? আমি প্রধান।
প্লিজ ছোট বউ প্লিজ একটু চুম খেতে দে প্লিজ।
হাত হাত হাত
একটু হাতে দে হাতে দে হাতে দে। না সত্যি ছোট বউর ভালোবাসার একটা ব্যাপার আছে।
এইভাবে পেয়ার করবে সব।
হ্যাঁ হ্যাঁ
ও তো ওই করে করে তেল মাইকে নেছে।
এই এটা বন্ধ করে দিচ্ছি,
কি
এই পায়ে একটু দে,
ও পায়ে কি দেব?
একটু মালিশ করে দিবি তো এই পায়ে।
তেল মালিশ?
হ্যাঁ
ও তো বড় সতীনের দিক,
হ্যাঁ
বড় সতীনের দিক মানে?
এ তো আমার দিক।
তা পাটা তো আমার নাকি? প্লিজ প্লিজ ছোট বউ চোখ বার করবি না প্লিজ।
এটা আমার দিক, আমার দিকে আমি তেল মালিশ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা বড় সতীনের দিক, আমি ওদিকে তেল মালিশ করতে পারবো না।
হ্যাঁ।
আমার দিকে তেল যান না বড় সতীনের দিকে যায়।
তা পাটা তো আমার নাকি?
হতেই পারে।
ঠিক আছে, তোর দিতে হবে না, আমার পা আমি নিজে তেল মালিশ করে নেবো, তোর দিতে হবে না। যা।
হ্যাঁ মদ্দর মদ্দর করে নে, করে নে, এইভাবে করে নে।
এটা তুই কি করলি?
কি করবি?
আমার দিকে তেল ওই বড়োর দিকে গেল কেন?
তা পাটা তো আমার নাকি?
আমার দিকে তেল বড়োর দিকে তুই ঘষলি কেন?
কি করবি তুই?
ওই তেল আমি কেঁকে তুলে নেব।
ও বাবা কি করে? ও বাবা মরে যাবো রে, ও বাবা
এইবারে ভাতার জব্দ, আমি তেল তুলে নেব।
এই তুই কি করবি?
কি করে?
তোর দিকে যে তেল পড়েছে ওই তেল আমি কেঁকে তুলে নেব।
হ্যাঁ পড়ে।
ও বাবা, ও ছোট মরে যাবো, ও ছোট, ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, মরে গেলাম রে, ও বাবা তেলের উপরে ছাতা করে দিয়েছে, ও ভালো খাকি, ও অনেক দুনে খাকি, কি করেছি রে, ও বাবা,
হ্যাঁ রে সতীনের পেটে সতীনে কি করেছে কি? তুই যদি কেকে তেলটা তুলে নিতে পারিস, আর ওই কাকার পরে হালকা হালকা যে তেলটা লেগে আছে না, ওটা তো আমি গরম জল দিয়ে ধুয়ে দেবো।
ও বাবা, ও বাবা মরে যাবো রে, ও বাবা, ও বাবা রে, ও বাবা চলে গেল রে, ও বাবা ভরে গেলি।
দেখ কিরম লাগে।
না, আমি ঝগড়া করবো না, আমি প্রধান, আমি ঝগড়া করবো না।
হ্যাঁ
গরম জল ফেলে দিল, আমি ঝগড়া করবো না, আমি সদা সিধে বিচার করব।
তুই কি করবি বল? কি করবি বল?
কি?
হ্যাঁ তুই কি করবি বল? কি করবি বল?
কি করব? হাফ কেটে নেব,
ও বাবা, ও বাবা কি কাটবি রে, ও বাবা, ও বাবা কি কাটবি?
তা তুই যদি কেটে নিতে পারিস, আমি পারি না, আমিও সমেত কেটে নেবো।
এ বন্ধু ছুটে আয়, এ বন্ধু রাম কোথায় গেলি, ছুটে আয় রে বন্ধু, এ বন্ধু,
আমি হাফ কেটে নেবো, হাফ কেটে নিয়ে তবে শুনবো।
এ বন্ধু রাম, ও শালা আমার কেটে নিচ্ছে রে, শালা কেটে নিচ্ছে, ছুটে আয় রে।
এই কি হয়েছে রে, এত গন্ডগোল কেন?
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে খাবা বসা।
ঘোড়া নানা গাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পোষাতে হয়।
বেঈমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বেঈমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে খাবা বসা।
ঘোড়া নানা গাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে।
এবার তোমার দু ফাঁক করে দেবো, তার আগে তুমি সরে যাও।
এই দাঁড়াও, কি একটা ভোটে জিতে বিরাট কিছু হয়ে গেছে।
স্বামী দেহ দুভাগ করে বুঝে নেব পাও না,
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
বাবু দাঁড়াও, বাংলাদেশ ভাগ হবে, শালা ভোটে জিতে লোক বিজয় মিছিল করবে না।
ভরে দিতে হয়েছি প্রধান, ফিতে মেপে নেবো ভাগ।
পোল্লাদের ভাগ হবে, আমি করবো বাজিমা।
ও শালা আমার কেটে ভাগ করে নিচ্ছে, আর তুমি বাজি মাত করতে এসো।
স্বামী দেহ দুভাগ করে বুঝে নেব পাও না।
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
ভরে দিতে হয়েছে প্রধান, ফিতে মেপে নেবো ভাগ।
পোল্লাদের ভাগ হবে, আমি করবো বাজিমা।
ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি।
ছোট বইয়ের কথা শুনে স্বামী নিরুপায়।
ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে।
ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপেণা সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমি ছাড়বো না।
দাও
প্লিজ ছোট দুর্গা কালী তোরা আবার ছেড়ে দে।
দাও ত্রিশূলটা ওর গালে ঢুকিয়ে দেবা, খেয়ে দাও। না না, কি একটা ভোটে জিতে বাড়ি গোটা মাথায় করে নাচতেছো।
স্বামী যদি হয় আসামি বৈশুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
এটা ঠিক, লোভে মানুষ লোহা বয় জানি, তো তোর মতো এত লোভী মাল আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
স্বামী যদি হয় আসামি বৈশুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
বলি অনেক ভ্রমর পর করার মিল।
দুটো বিয়ে করলে পরে সইতে হয় নির্যাতন।
নন্দ সমীর গানে জানায় জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানায় জীবন কি আর সুখের হয়, দুটো বিয়ে করলে পরে স্বামীকে ভাগ হয়।
ঘোড়া নানা গাম দিলে পোষাতে হয়, ঘোড়া নানা গাম দিলে।
বন্ধু তুমি সরে যাবে,
বন্ধু বলে পরিচয় করে আগের সম্পর্কটা ভুলে যেও না।
তোমার মতো বন্ধুর আমার প্রয়োজন নাই।
হ্যাঁ, এখন তো থাকবে না আমি জানি, কিন্তু সেদিনের সব কথা ভুলে গেছো।
কি কোন দিনের কথা তুমি বলছো?
আমার বন্ধু যদি না তোমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসতো, আজকে তুমি এই জায়গায় আসতে পারতে? ছি, লজ্জা করছে না তোমার? আরে ভোট কোথায় চলে? ভোট চলে বাইরে। আরে এই vote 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 করে হয়ে যাচ্ছে, পৃথিবীর বুকে অশান্তির আগুন জ্বলছে। ভোট ভোট করে দেশে দেশে সংসারে ঝড় বইছে। ভোট ভোট করে ভাই ভাইয়ের মধ্যে খুনোখুনি হয়ে যাচ্ছে। ভোট ভোট করে বাবা সন্তানের থেকে আলাদা হয়ে যাচ্ছে। তবে একটা কথা তোমাকে বলে রাখি, রাজনীতি চলে সংসারে না, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে। তবে হ্যাঁ রে বন্ধু, আমি তোকে ভুল করেছিলাম প্রথম, আমার যুক্তি শুনে আমার মামাতো বোনটাকে তোকে বিয়ে দিয়ে, আর দ্বিতীয় ভুল করলাম ভোটে দাঁড় করিয়ে, বুঝতে পারিনি এই ভোটের কারণে তোর জীবনটাও চলে যেতে পারে। তবে হ্যাঁ, সত্যি যদি আমার বন্ধু বলে ভাবিস, আমাকে তুই ক্ষমা করিস। আমি তোর দুটো পায়ে ধরে ক্ষমা চাইছি, আমাকে তুই ক্ষমা করে দে।
ধিক ধিক ধিক, তোমার উপর আমার শত ধিক। বলো তো তুমি আমার কাছ থেকে কি পাও? সুখ শান্তি সব কিছু তো পেয়েছো, তাহলে কেন কেন ছোটকে বিয়ে করতে গেলে? আজকে তোমাকে বলতে হবে।
সেদিন যেদিন আমি এই ভুলটা করতাম, সেদিন যেদিন এই ছোটকে আমি বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত, কারণ ও যে একজন ধর্ষিতা।
ওগো তুমি এ কথা বলো না, সত্যি তাই তো, আমি তো ভুলে গেছি সেদিনের কথা। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করতে হয়তো এই পৃথিবীর আলো এতদিন দেখেছি আমি দেখতে পেতাম না। আমি রাজনীতি, আমি ভোটে দাঁড়িয়ে জিতে যে পাহাড়, রাজনীতির যে পাহাড়, সেই পাহাড়ে তো আমি সব ভুলে গেছি, স্বামীকেও ভুলে গেছি, আমার আমার বড় দিদিকেও ভুলে গেছি, বন্ধুকেও ভুলে গেছি। এই রাজনীতি যেখানে ঢুকে গেছে সর্বস্ব শেষ হয়ে গেছে। রাজনীতি চলে বাইরে, বাস্তব রাজনীতি চলে না ঘরে।
রাজনীতি পাহাড়ে এত বড় আমি অহংকারী হয়ে গেছি, নিজের স্বামীকে আমি শেষ করতে চলেছি শুধু রাজনীতির পাহাড়ে। আমি তো ভুলে গেছি সেদিনের কথা। ওগো তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না আমায় ক্ষমা করো, এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না ক্ষমা করো, আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি না ক্ষমা করো, আমি জন্ম জন্মান্তর আবার পুনরায় যদি আমি জন্ম নিই, তাও আমার আত্মা শান্তি পাবে না গো। তাই বলছি, ওগো এবারের মতো তুমি আমায় ক্ষমা করে দাও।
ছোট আমরা সবাই একই বিনার একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। সেই ঝঙ্কার উঠবে বেজে নেমে এলো সর্ব এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন আসি গানে। আজ মনে হয় এই নিরালায় নেমে এলো সর্ব এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো।